অসীম দাসের নিথর দেহ এই মুহূর্তে গ্রামে পৌঁছাচ্ছে। পরিবারের লোকজন কার্যত কান্নায় ভেঙে পড়েছে। নানুর বিধানসভার অন্তর্গত বাহিরী গ্রামের বাসিন্দা অসীম দাস, বয়স 30, মাস তিনেক আগে চেন্নাইয়ে গেছিলেন কাজের জন্য। সেখানেই তিনি অসুস্থ বোধ করেন, তারপরেই তার মৃত্যু হয় এবং আজ তার নিথর দেহ গ্রামে পৌঁছালো। কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন। পরিবারের একমাত্র রোজগারে অসীম দাস, তিন ছেলে মেয়ে সংসার। কার্যত কান্নায় ভেঙে পড়েছে। একসময় যে অসীম দাসকে দেখার জন্য গ্রামের হাজার হাজার মানুষ তারা দাঁড়িয়ে থাকতো হাসি মুখে, আজ সেই মুখগুলো কার্যত ভারাক্রান্ত, কান্নায় ভেঙে পড়েছে। তার কফিনবন্দি দেহ গ্রামে ফিরতেই কার্যত গোটা গ্রাম কান্নায় ভেঙে পড়েছে। মাস তিনেক আগে কাজের জন্য চেন্নাইয়ে পাড়ি দিতে হয়েছিল অসীম দাসকে। মাত্র 30 বছরেই অকালে প্রাণ হারালেন বোলপুর থানার অন্তর্গত বাহিরী গ্রামের পশ্চিম পাড়ার বাসিন্দা অসীম দাস। একসময় যে অলিগলিতে ঘুরে বেড়াতো অসীম দাস, সেই অলিগলিতেই অসীম দাসের নিথর দেহ গ্রামে পৌঁছাচ্ছে। গোটা গ্রাম কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। গোটা গ্রাম কান্নায় ভেঙে পড়েছে।
মর্মান্তিক এই মৃত্যুতে কার্যত গোটা গ্রাম কার্যত শোকাহত, কান্নায় ভেঙে পড়েছে গ্রামের। অসীম দাসের নিথর দেহ তার বাড়ির উঠোনে রাখা হলো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রচুর মানুষজন শেষবারের মতো অসীম দাসকে দেখছেন। আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ রয়েছেন, নানুর বিধানসভার বিধায়ক বিধান মাঝি রয়েছেন, শ্রদ্ধা জানানোর জন্য এসছেন এবং শেষবারের মতো অসীম দাসকে দেখতে কার্যত কান্নায় ভেঙে পড়েছে। গ্রাম জুড়ে কার্যত হাহাকার শুরু হয়েছে। অসীম দাসের অকালে চলে যাওয়াটা কোনো মতেই মেনে নিতে পারছে না পরিবারের লোকজন। প্রত্যেক মানুষের চোখে জল, তারপর গোটা গ্রাম জুড়ে এই মুহূর্তে হাহাকার শুরু হয়েছে। ছোট থেকে বড় সকলের চোখে কিন্তু জল।
কাজ করে যাওয়া প্রায় যাওয়া আসা করতো, আগে থেকে যাওয়া আসা করতো। দিয়ে এই ভাদ্র মাসে গিয়েছে, 3 মাস হচ্ছে। দিয়ে বললো আমি আসছি, চৈত মাসে বাড়ি চলে আসবো, এসে ছেলের হাতটা অপারেশন করবো, তাই বললো।
কি হয়েছে?
ও হঠাৎ বমি আর বুকে যন্ত্রণা।
আপনাদেরকে জানালো এরকম?
হ্যাঁ।
তারপরে ওনার কোথাও ভর্তি হয়েছিল হসপিটালে?
হ্যাঁ, ছোট হাসপাতালে ভর্তি করেছিল। দিয়ে তারপরে পাশে আমাদের এইখানকার দোকান দুজনে গিয়েছিল, ওরা বললো যে ছোট হাসপাতালে দিয়েছি, দিয়ে পারে নাই, দিয়ে আবার বড় হাসপাতাল দিয়েছি। দিয়ে তারপরের দিন রবিবারে সকালবেলায় শুনছি যে মারা গিয়েছে।
পরিবারে কে কে রয়েছে?
আমার এই তিনটে ছেলে আর আমি আর স্বামী ছিলাম।
দেখুন, আপনারা দেখতে পেলেন কান্নার রোল। শুধু ওর পরিবার নয়, গোটা গ্রাম তথা পার্শ্ববর্তী গ্রামের মানুষ কীভাবে হাহাকার করছে। এটা একমাত্র বিজেপি সরকার, বাংলাকে বঞ্চনা, বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ। এর জন্য দেখেছেন কয়েকদিন আগে আমাদের কসবা অঞ্চলের একজন আদিবাসী সম্প্রদায়ের ছেলেকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করে তাকে রেল লাইনের মাঝে ফেলে দেওয়া হয়েছিল। তা বড়সাঁওতা অঞ্চলের শিডিউল কাস্ট ট্রাইব পরিবার একটা সন্তান, তাকেও একইভাবে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করে রেল লাইনে ফেলে দেওয়া হয়েছিল। তারপর দেখলেন আপনারা DK 2 গ্রাম পঞ্চায়েতের দুজন ছেলে, তাদের বয়স 25 এবং 26 বছর, তারা নিজের বাড়ি, অর্থাৎ কেন্দ্র সরকার বাংলাকে বঞ্চনা করেছে, বাংলার বাড়ি দেয়নি। যদি বাংলার বাড়ি দিত তাহলে এই পরিযায়ী শ্রমিকদের অন্য রাজ্যে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। তারা নিজের বাড়ি তৈরি করার জন্য অন্য রাজ্যে গেছে, যার ফলে তাদের মৃত্যু হলো। আজকে দেখতে পাচ্ছেন বাহিরি গ্রামে এই ছেলেটা, যদি কেন্দ্র সরকার 100 দিনে কাজ দিত তাহলে আমার মনে হয় এই ছেলেটাও রাজ্যের বাইরে যেত না। যুক্তরাষ্ট্র পরিকাঠামো কেন্দ্র সরকার মানে না, অর্থনৈতিক দিক দিয়ে ভারতবর্ষকে পিছিয়ে দিয়েছে এই ধোঁকাবাজের সরকার, ধান্দাবাজের সরকার, যার জন্য বাংলার হাজার হাজার পরিযায়ী শ্রমিক যারা যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী একটা রাজ্যের মানুষ অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য যেতে পারে, যেভাবে অন্য রাজ্যের মানুষ আমার বাংলায় এসেছে, তাদের একজন তো মৃত্যু খবর আমরা দেখতে পাচ্ছি না, মৃত্যু সংবাদ আমরা শুনতে পাচ্ছি না। তারা স্বাধীনভাবে কাজ করছে। এটাই গণতান্ত্রিক দেশ, এটাই হওয়া উচিত। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্য, সে রাজ্যে বাংলার মানুষ গেলেই তাদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তাদেরকে পুলিশ ক্যাম্পে নিয়ে গিয়ে অত্যাচার করা হচ্ছে, তারা বাংলা ভাষায় কথা বলে বলে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের মাধ্যমে সারা বাংলার বিভিন্ন প্রান্তে যেসব সাধারণ মানুষ আছে যারা কর্মসংস্থানের জন্য অন্য রাজ্যে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, ফিরে আসুন বাংলায়। আমরা।